আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, রাজনীতির মাঠ এখন আর কেবল পল্টন বা গুলশানে সীমাবদ্ধ নেই। এর শিকড় ছড়িয়ে পড়েছে সুদূর মস্কো পর্যন্ত। আমরা গত কয়েক সপ্তাহ ধরে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েন নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যে পর্দার আড়ালে যে আরো বড় কোনো শক্তি কলকাঠি নাড়তে শুরু করেছে সেটা হয়তো অনেকেই কোনোভাবে খেয়াল করেনি। কিন্তু 23 ডিসেম্বর ঢাকায় নিযুক্ত রুশ রাষ্ট্রদূত আলেকজান্ডার কুজিন যে বোমা ফাটালেন, বা বলা ভালো কূটনৈতিক ভাষায় যে বার্তা দিলেন, এরপর আর কিন্তু চোখ বন্ধ করে থাকার কোনো উপায় নেই। আজকের আলোচনায় আমি আপনাদের সেই গভীর সমীকরণের কথা বলবো, যেখানে ভারত, রাশিয়া এবং বাংলাদেশের ভবিষ্যৎ এক সুতোয় গাঁথা হয়ে যাচ্ছে। শুরুতেই একটা বিষয় পরিষ্কার করা দরকার। বিশ্ব রাজনীতিতে এখন এক অদ্ভুত সময় চলছে। একদিকে আমেরিকা, পাকিস্তান এবং চীনের অক্ষ, অন্যদিকে ভারত। আর ঠিক এই জায়গাতেই এতদিন প্রশ্ন ছিল, রাশিয়া আসলে কার পক্ষে? তারা কি ভারতের পুরনো বন্ধু হিসাবে দিল্লির সঙ্গেই থাকবে, নাকি নতুন কোনো অবস্থান নেবে? দেখুন, রুশ রাষ্ট্রদূতের সাম্প্রতিক বক্তব্যে সেই ধোঁয়াশা অনেকটাই কেটে গেছে। তিনি যা বললেন তা শুনলে মনে হতে পারে খুব সাধারণ কূটনৈতিক বুলি, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে আমি মনে করি একটি গভীর সতর্কবার্তা। রাষ্ট্রদূত কুজিন স্পষ্ট করেই বলেছেন, প্রতিবেশী আমরা নির্বাচন করতে পারি না। কথাটি খুব ছোট, কিন্তু এর ভার অনেক বেশি। তিনি যখন ইউক্রেনের প্রসঙ্গ টানলেন, তখন আমাদের অনেকেরই কিন্তু চমকে ওঠার কথা। ইউক্রেন রাশিয়ার প্রতিবেশী আর বাংলাদেশের প্রতিবেশী ভারত। ইউক্রেন যখন তার বড় প্রতিবেশীর অর্থাৎ রাশিয়ার স্বার্থের বিরুদ্ধে গিয়ে পশ্চিমাদের সাথে হাত মিলিয়েছিল বা নেটোতে যোগ দিতে চেয়েছিল, তখন তাদের কি পরিণতি ভোগ করতে হয়েছে সেটা কিন্তু আমরা সবাই খুব ভালো করে দেখেছি। ঢাকায় বসে রুশ রাষ্ট্রদূত যখন ইউক্রেনের অভিজ্ঞতার কথা স্মরণ করিয়ে দেন, তখন বুঝতে বাকি থাকে না তিনি আসলে কি বোঝাতে চাইছেন। তিনি পরোক্ষভাবে এটাই বললেন যে বড় প্রতিবেশীদের সাথে বিবাদে জড়ানো বা উত্তেজনা বাড়ানো কোনো বুদ্ধিমানের কাজ নয়।
একে আমরা কূটনৈতিক ভাষায় বলি রেড লাইন বা বিপদসীমা। রাশিয়া বুঝিয়ে দিল, বাংলাদেশ যদি ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে সেই বিপদসীমা অতিক্রম করে, তবে তার ফল খুব একটা ভালো নাও হতে পারে। এখন প্রশ্ন হলো, রাশিয়া কেন হঠাৎ করে বাংলাদেশের বিষয়ে এতটা আগ্রহী হয়ে উঠল? এর উত্তর খুঁজতে আমাদের একটু পেছনে তাকাতে হবে, সেই 1971 সালে। আপনারা জানেন, আমাদের মহান মুক্তিযুদ্ধে ভারতের পাশাপাশি সোভিয়েত ইউনিয়ন বা আজকের রাশিয়ার অবদান কতখানি ছিল। যখন আমেরিকা সপ্তম নৌবহর পাঠাচ্ছিল পাকিস্তানের পক্ষে, তখন রাশিয়া ভেটো দিয়ে আমাদেরকে সেই সময় রক্ষা করেছিল। সেই ইতিহাস মনে করিয়ে দিয়ে রুশ রাষ্ট্রদূত বললেন, ভারত, রাশিয়া এবং বাংলাদেশ এই তিন দেশ অতীতে কাঁধে কাঁধ মিলিয়ে চলেছে। অর্থাৎ তিনি অতীত আবেগের কার্ডটি এখানে ছুঁড়ে মারলেন। কিন্তু এর আসল অর্থ হলো, ভারত এবং রাশিয়া দক্ষিণ এশিয়ায় আলাদা কোনো সত্তা নয়। ভারতের স্বার্থ মানেই অনেকটা রাশিয়ার স্বার্থ। দিল্লি যা ভাবছে, মস্কো হয়তো সেই ভাবনাতেই সায় দিচ্ছে। সবচেয়ে কৌতূহলের বিষয় হলো, রুশ রাষ্ট্রদূতের এই বক্তব্যের ঠিক দুদিন পরেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরলেন। রাজনীতির মাঠে এখন জোর গুঞ্জন, এই দুটি ঘটনার মধ্যে কি কোনো যোগসূত্র আছে? সোশ্যাল মিডিয়া খুললেই দেখবেন নানা মুনির নানা মত। বিশেষ করে জামাতপন্থী অনলাইন অ্যাক্টিভিস্টরা দাবি করছেন এটা ভারত ও রাশিয়ার যৌথ গেম প্ল্যান। তারা মনে করছেন ভারত বাংলাদেশ তার হারিয়ে যাওয়া প্রভাব ফিরে পেতে মরিয়া। আর যেহেতু আওয়ামী লীগ এই মুহূর্তে মাঠে নেই বা কোণঠাসা অবস্থায় আছে, তাই দিল্লি হয়তো নতুন কোনো মিত্র খুঁজছে। আর সেই মিত্র হিসাবে তারা হয়তো তারেক রহমানকে বেছে নিয়েছে বা তার সাথে কোনো সমঝোতা এসেছে। আর এই কাজে ভারতের সঙ্গী হয়েছে তাদের দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু রাশিয়া। অন্যদিকে আওয়ামী লীগের সমর্থকদের মধ্যেও মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। তাদের কেউ কেউ হতাশ। তারা ভাবছেন এতদিন পুতিন আর মোদি ছিলেন শেখ হাসিনার সবচেয়ে বড় ভরসা, কিন্তু এখন কি সেই ভরসার জায়গাটি কোনোভাবে নড়ে গেল? আবার এখানে কেউ কেউ ভাবছেন তারেক রহমানের ফেরার মাধ্যমে রাজনীতিতে একটা ভারসাম্য আসবে, যা হয়তো শেষ পর্যন্ত তাদের জন্য মন্দের ভালো হতে পারে। তবে বাস্তবতা হলো, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে কোনো স্থায়ী বন্ধু বা শত্রু নেই, আছে কেবল স্থায়ী স্বার্থ।
রাশিয়ার স্বার্থটা আসলে কোথায়? তারা কি শুধুই ভারতের বন্ধুত্বের খাতিরে কথা বলছে? না, বিষয়টা একদমই কিন্তু তা নয়। রাশিয়ার সবচেয়ে বড় স্বার্থ হলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আপনারা জানেন, এটি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় মেগা প্রজেক্ট, যেখানে রাশিয়ার হাজার হাজার কোটি টাকার বিনিয়োগ রয়েছে। রাশিয়ান কোম্পানি রোসাটম সেখানে কাজ করছে। এখন বাংলাদেশে যদি দীর্ঘমেয়াদী অস্থিতিশীলতা তৈরি হয় বা এমন কোনো সরকার ক্ষমতায় আসে যারা রাশিয়ার স্বার্থ দেখবে না, তাহলে তাদের এই যে বিশাল বিনিয়োগ, সেটা কিন্তু ঝুঁকির মুখে অনেকটাই মুখ থুবড়ে পড়বে। আমেরিকার নিষেধাজ্ঞার কারণে এমনিতেই অর্থ লেনদেন নিয়ে জটিলতা আছে, এর মধ্যে রাজনৈতিক অস্থিরতা রাশিয়া কোনোভাবেই কিন্তু এখন চায় না। তাই মস্কো চায় বাংলাদেশে এমন একটি সরকার থাকুক বা এমন একটি রাজনৈতিক পরিবেশ বজায় থাকুক যেখানে তাদের এই প্রজেক্টটি নিরাপদে চলতে পারে। 2026 সালের নির্বাচনকে সামনে রেখে রাশিয়া এবং ভারত এখন থেকেই তাদের গুটি সাজাচ্ছে। তারা বুঝতে পারছে যে বাংলাদেশে আওয়ামী লীগের একচ্ছত্র যে আধিপত্য ছিল তা হয়তো আর আগের মতো থাকবে না। আবার একই সাথে জামাতে ইসলামের মতো উগ্র ডানপন্থী দলগুলোর উত্থান নিয়েও ভারত এবং রাশিয়া উভয়ই কিন্তু চিন্তিত। দিল্লির সাউথ ব্লক বা মস্কোর ক্রেমলিন কেউই চায় না বাংলাদেশে কোনো কট্টরপন্থী শক্তি ক্ষমতায় আসুক। এই পরিস্থিতিতে তারা হয়তো তারেক রহমানকে একটি মডারেট বা মধ্যপন্থী বিকল্প হিসাবে বর্তমান সময়ে বিবেচনা করছে। তাদের হয়তো ধারণা, তারেক রহমান ক্ষমতায় থাকলে বা রাজনীতির মূলধারায় থাকলে জামাতের প্রভাব কিছুটা হলেও নিয়ন্ত্রণ করা সম্ভব। রাশিয়ার অবস্থান বিশ্লেষণ করলে দেখা যায় তারা আসলে আমেরিকাকে এখানে কৌশলে বার্তা দিতে চাইছে। আপনারা দেখবেন আমেরিকা বেশ কিছুদিন ধরে বাংলাদেশের বিষয়ে বেশ সরব ছিল। এখন রাশিয়া মাঠে নেমে বুঝিয়ে দিল, দক্ষিণ এশিয়া বা বাংলাদেশ আমেরিকা চাইলেই একতরফাভাবে কিছু করতে পারবে না। এখানে রাশিয়ারও কথা বলার আছে। রুশ রাষ্ট্রদূতের বক্তব্যে ভারসাম্যপূর্ণ সমাধান বা উত্তেজনা কমানোর কথাগুলো আসলে আমেরিকার প্রতিও এক ধরনের ইঙ্গিত। তারা চাইছে না এই অঞ্চলটি আমেরিকার প্লেগ্রাউন্ড হয়ে উঠুক।
আমরা যারা সাধারণ জনগণ, আমাদের জন্য এই পুরো বিষয়টা বেশ উদ্বেগের। কারণ যখন বড় বড় শক্তিগুলো কোনো একটি দেশকে নিয়ে খেলায় মেতে ওঠে, তখন সেই দেশের সাধারণ মানুষের স্বার্থ অনেক সময় কিন্তু পিষে যায়। রাশিয়া যখন বলে প্রতিবেশী বাঁচা যায় না, তখন তারা আসলে আমাদের সার্বভৌম সিদ্ধান্তের উপর এক ধরনের চাপ সৃষ্টি করে। তারা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা ভৌগোলিকভাবে ভারতের পেটের ভেতরে আছি, তাই ভারতের মন জুগিয়ে চলাই আমাদের হচ্ছে সম্পূর্ণ নিয়তি। কিন্তু স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে আমাদের কি নিজস্ব কোনো পররাষ্ট্রনীতি থাকবে না? আমরা কি শুধুই বড়দের দাবার গুটি হব? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং পররাষ্ট্র উপদেষ্টা চেষ্টা করছেন সবার সাথে ভারসাম্য বজায় রেখে চলতে, কিন্তু চাপটা যে কত প্রবল তা রুশ রাষ্ট্রদূতের কথাতেই কিন্তু বোঝা যাচ্ছে। ভারত সরাসরি কিছু না বলে রাশিয়ার মুখ দিয়ে কথা বলাচ্ছে কিনা সেটাও একটা ভাবার বিষয়। কারণ বর্তমানে বাংলাদেশের মানুষের মধ্যে ভারত বিরোধী যে মনোভাব সেটা কিন্তু প্রবল। এই অবস্থায় ভারতীয় কোনো কূটনীতিক যদি কড়া কথা বলতেন তাহলে পরিস্থিতি আরো খারাপ হতে পারত। তাই হয়তো কৌশলে রাশিয়ার মতো একটি বন্ধুভাবাপন্ন দেশকে দিয়ে বার্তাটা দেওয়ানো হলো। এতে সাপও মরল, লাঠিও ভাঙল না। সামনের দিনগুলো আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারেক রহমান দেশে ফিরেছেন, রাজনৈতিক সমীকরণ পাল্টাচ্ছে। এর মধ্যে রাশিয়া এবং ভারতের এই প্রকাশ্য অবস্থান আমাদের রাজনীতিকে কোন দিকে নিয়ে যায়, আমি মনে করি তা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দেখার বিষয়। তবে একটা কথা নিশ্চিত, বাংলাদেশ এখন আর বিশ্ব রাজনীতির বাইরে নেই। আমাদের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত এখন আন্তর্জাতিক আতশকাচের নিচে। তাই আমাদের এখন খুব সাবধানে পা ফেলতে হবে। আবেগের বশবর্তী হয়ে এমন কিছু করা যাবে না যাতে আমরা ইউক্রেনের মতো কোনো ভয়াবহ পরিস্থিতির শিকার হই। আবার একই সাথে আমাদের মেরুদণ্ড সোজা রাখতে হবে। বন্ধুত্ব সবার সাথেই হতে পারে, কিন্তু দেশের স্বার্থ বিসর্জন দিয়ে নয়। রূপপুর প্রকল্প আমাদের দরকার, রাশিয়ারও দরকার। এটা কোনো দয়ার দান নয়, এটা দ্বিপাক্ষিক ব্যবসা। তাই রাশিয়ার উচিত আমাদের অভ্যন্তরীণ রাজনীতিতে যথাসম্ভব খুব একটা কম নাক গলিয়ে প্রজেক্ট নিয়ে চিন্তা করা। বন্ধুরা, সবশেষে একটা কথাই বলবো, রাজনীতির এই দাবার খেলায় রাজায় রাজায় যুদ্ধ হয় আর প্রাণ যায় উলু খাগড়া। আমরা যেন সেই উলু খাগড়া না হই। আমাদের সচেতন থাকতে হবে, বুঝতে হবে কে আমাদের বন্ধু আর কে তাদের নিজেদের স্বার্থে আমাদেরকে ব্যবহার করতে চাইছে।
ভারত এবং রাশিয়ার এই নতুন জুটি বাংলাদেশের রাজনীতিতে কী প্রভাব ফেলে, বিশেষ করে আগামী নির্বাচনের আগে তারা কি ভূমিকা নেয়, সেদিকে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। আজ এ পর্যন্তই। পরিস্থিতি যেমনই হোক, আমরা আশা রাখব বাংলাদেশ তার নিজস্ব স্বকীয়তা নিয়েই মাথা উঁচু করে দাঁড়াবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।